হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. শাকিব অপুর বাইক রাইড ৩০০ ফিটে প্রেমের স্মৃতিচারণ। ঢালিউডের রাজারানীর পুরনো প্রেম কি ফিরছে? সে ভালোবাসার দিনগুলোর মতোই এক সন্ধ্যায় শাকিব খান তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসকে বাইকে চাপিয়ে নিয়ে গেলেন ৩০০ ফিটে। গন্তব্য হাঁসের মাংস আর সিটা রুটির এক আস্তানা। বাইক স্টার্ট, তারপর ধুম। শুটিং স্পট থেকে বেরিয়ে এসে শাকিব খান বললেন, চলো অপু, আজ একটু পুরোনো দিনে ফিরে যাই। অপু বিশ্বাস কিছু বুঝে ওঠার আগে শাকিব তার সুপার বাইক স্টার্ট দিলেন আর দিলেন টান। পেছনে বসা অপু হতবাক, এই শাকিব, এত জোরে বাইক চালাচ্ছ কেন? চিৎকার করলেও শাকিবের শুধু একটাই উত্তর, এই তো ঠিক জায়গায় নামিয়ে দেব। ৩০০ ফিটে ফিরে এলো পুরোনো দিন। ৩০০ ফিটে পৌঁছেই শাকিব বাইক পার করে হাসতে হাসতে বললেন, এই জায়গাটা ভুলে গেছো? অপু খানিকক্ষণ তাকিয়ে থাকার পর মুচকি হেসে বললেন, এখানে তো আমরা একসময় এসেই বসতাম। আর ঠিক তখনই হাজির হলো বিশেষ মেনু, হাঁসের মাংস আর ছিটা রুটি। শাকিব এক হাতে রুটি ছিঁড়ে তুলে দিলেন অপুর দিকে আর বললেন, তুমি কি জানো তোমার হাতে কাজল এখনও আগের মতোই সুন্দর লাগে? অপু লাজুক হেসে বললেন, তুমি এখনও আগের মতোই চালাক। পাপারাজ্জির ক্যামেরায় ধরা। এদিকে দুজনকে একসঙ্গে দেখে ভক্তরা একেবারে পাগল। কেউ বলছে পুরনো প্রেম ফিরছে, কেউ আবার বলছে এই গল্পে নতুন মোড় আসতে চলেছে। তবে শাকিব অপু এসব গুজবে পাত্তা দেন না, খুশি মনে আড্ডা দিলেন। শাকিব মজা করে বললেন, এই নিউজ যদি ভাইরাল হয় তবে দোষ তোমার অপু। অপু হাসতে হাসতে বললেন, আর যদি আমি বলি দোষ তোমার? প্রশ্ন একটাই, ঢালিউডের এই পুরনো লাভ স্টোরি কি আবার নতুন অধ্যায় শুরু করতে চলেছে, নাকি এই মুহূর্তটা কেবলই স্মৃতির এক ঝলক? শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনই এত ভালোবাসেন দুজনকে যে আসলে কিছু বলারই থাকে না যে পরবর্তীতে কি ঘটবে। ভালোবাসা তো এমনই, ভালোবাসা না থাকলে তারা সন্তানকে এভাবে মানুষ করতে পারতো না। এ কারণেই শাকিব এবং অপু এত আদর যত্ন করে নিজেদেরকে এগিয়ে নিচ্ছেন। শাকিব খান বলেন, আমার কাছে ভালো লাগে জয় যখন দুষ্টুমি করে তোমাকে নিয়ে। অপু বিশ্বাস বলেন, আমি আর কি বলতে পারি, বাবা ছেলে দুজনেই দুষ্টু। ঢালিউডের সবচাইতে আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাসের প্রেমের গল্প কি আবার নতুন করে শুরু হচ্ছে? তবে পুরোনো দিনের মতোই এক সন্ধ্যায় শাকিব বাইকে চড়িয়ে অপুকে নিয়ে গেলেন ৩০০ ফিটে, যেখানে দুজন কাটিয়েছিলেন অনেক মধুর স্মৃতি। হাঁসের মাংস আর ছিটা রুটির স্বাদ নিতে নিতে তারা যেন ফিরে গেলেন সেই সোনালি দিনগুলোতে। বাইক রাইডে বাতাসে প্রেমের ছোঁয়া। শুটিং শেষে হঠাৎই শাকিব অপুকে বললেন, চলো আজ একটা স্পেশাল জায়গায় যাই। অপু তখনও বুঝতে পারেনি আসলে তাকে নিয়ে শাকিব কোথায় যাচ্ছে।
যখন জোরের একটা লম্বা টান দিয়েছিল, অপু ভয়ে পেছন থেকে জড়িয়ে ধরল শাকিবকে। শাকিব মুচকি হেসে বললেন, এই তো আগের মতোই, ঠিক যেমন আমার বাইকের পেছনে বসতে তেমনই শক্ত করে ধরে রেখেছ। অপু একটু রেগে বললেন, তুমি এত দ্রুত চালাচ্ছ কেন? আমি তো ভয় পাচ্ছি। শাকিব মজা করে বললেন, ভয় পেলে শক্ত করে ধরো, তাহলে বাইক চালানোর সময় আমি আরও সাবধানে চালাবো। এই বলে একদম ফিল্মি কায়দায় বাইক থামালেন শাকিব। আর অপু তখনও তার কোমরে হাত দিয়ে ধরে রেখেছেন। শাকিব একটু হেসে বললেন, তুমি হাত ছাড়বে তো? অপু কিছুক্ষণ চুপ থেকে বললেন, এমন কি প্রয়োজন ছাড়ার? পুরোনো দিনের মতোই দুজন গিয়ে বসলেন তাদের সেই পরিচিত ছোট্ট এক খাবারের দোকানে। গরম গরম হাঁসের মাংস আর ছিটা রুটি খেতে খেতেই স্মৃতিচারণ শুরু। অপু একটু খুনসুটি করে বললেন, তুমি কি জানো এক সময় এখানে বসে তুমি বলেছিলে আমি কখনো তোমাকে কষ্ট দেব না। শাকিব একটু চুপ করে অপুকে গভীরভাবে দেখলেন, তারপর বললেন, হয়তো কিছু ভুল হয়েছিল, কিন্তু একটা সত্যি কথা আজও বলি, তুমি আমার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষগুলোর একজন।